একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার দুপুর একটা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। ভোট গ্রহণের তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে অপরাহ্ন তিনটা পর্যন্ত। ভোট গণনার তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গ্রহণের পরপরই। ভোটের ফলাফল প্রকাশ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গণনার পরপরই। হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র থেকে ডাকসু সমন্বিতভাবে নবাব নোয়াব আলী চৌধুরী সিনেট ভবন সিনেট সভা কক্ষে।
কিন্তু এবার আমরা শিক্ষার্থীদের এই ভোটদান, বিশেষ করে আবাসিক এবং অনাবাসিক দুই পক্ষে সকল যাতে আরো সহজতরভাবে, নির্বিঘ্নে এবং কোন রকম বিঘ্ন ছাড়াই বা তাদের কোনো সংশয় ছাড়া তারা ভোটদান করতে পারেন, এই জন্য আমরা নির্দিষ্ট কিছু কেন্দ্র ঠিক করেছি।